নমস্কার বন্ধুরা, আমার আরেক নতুন ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের জানাবো বিপুল পরিমাণে আধার ডিঅ্যাক্টিভেট করছে উদয় কর্তৃপক্ষ, অর্থাৎ Unique Identification Authority of India থেকে। দিনের দিন প্রচুর পরিমাণ মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় করে দিচ্ছে এই আধার, যার ফলে গ্রামগঞ্জের মানুষ ও সাধারণ মানুষ বিপাকের মুখে পড়ছে তাদের এবং তাদেরকে নানান সমস্যার মুখে পড়তে হচ্ছে। যেমন রেশনের মাল থেকে বঞ্চিত হচ্ছেন, আধারের লিঙ্ক না থাকার কারণে ব্যাংকের টাকাও লেনদেন করতে পারছেন না এবং এইসব বিভিন্ন বিপাকের মুখে তাদের পড়তে হচ্ছে। তাদের দৈনন্দিন জীবনে বিশাল আকারের সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই আধার। তাদের দৈনন্দিন জীবনে বিশাল আকারের সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই আধার। আধার সমস্যার কারণে মানুষের রাজ্য বিপদের কথা জেনে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত দুঃখিত স্বরূপ সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কথা চিন্তা করে যাদের আধার কার্ড বাতিল হয়েছে অর্থাৎ নিষ্ক্রিয় হয়ে গেছে, সেই সব মানুষের বিপদে রয়েছে, নানান সমস্যার সম্মুখে রয়েছে। সেই সময়ে রাজ্য সরকার তাদের কথা চিন্তা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটি নতুন রাজ্যের পোর্টাল চালু করেছে। এই পোর্টালের মাধ্যমে যেসব মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে সেই সব মানুষের রাজ্য সরকারের পোর্টালে নিজের নথি জমা করতে পারবেন। এই ফলস্বরূপ যাদের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে তারা এই রাজ্যের পোর্টালের ফর্ম ফিল আপ করে এবং রাজ্য সরকার এই ফর্মগুলি সারিবদ্ধভাবে জমা নেবেন এবং পরবর্তী সময়ে কেন্দ্র সরকারের কাছে বৈঠক করবেন, যাতে সেই সমস্ত মানুষের আধার কার্ড পুনরায় তারা সক্রিয় পায় এবং রাজ্য ও কেন্দ্রের সুযোগ সুবিধা থেকে যেন তারা বঞ্চিত না হয়। এই সব এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই পোর্টাল চালু করেছেন। তো যাতে সাধারণ মানুষ এই পোর্টালের ফর্ম ফিল আপ কী করে করতে পারবে তা জানাবো এই ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোর্টাল, এই পোর্টালটা হচ্ছে রাজ্যের আধার সমস্যার পোর্টাল। তো আজকের আপনারা দেখতে পাচ্ছেন হেডলাইনে রাজ্যের আধার সমস্যার পোর্টাল ডট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, রাজ্যের আধার সমস্যার পোর্টাল পশ্চিমবঙ্গ সরকার। তো এই পোর্টালে আসার জন্য আপনারা গুগল ক্রোমে লিখবেন রাজ্যের আধার সমস্যা .in। ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, তো আপনারা ওখান থেকেই ক্লিক করলেই ডাইরেক্ট এই পেজটা দিয়ে চলে আসবেন। তো চলুন আমরা পরপর দেখি এই ফর্ম ফিল আপটা কী করে করবেন। তো নিচেই দেখতে পাচ্ছেন নামের অপশান আছে, এইখানে আপনি যার আধার কার্ডটা নিষ্ক্রিয় হয়েছে অর্থাৎ বাতিল হয়েছে তার নাম এখানে লিখে দেবেন এবং পরবর্তীতে তার জেলাটা, আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা আপনাকে এখানে শো করবে, যে যেখান থেকে পারছেন নিজের জেলাটা এখানে বেছে নেবেন।
তারপরে দেখতে পাচ্ছেন ব্লক মিউনিসিপ্যালিটি, অর্থাৎ ব্লক বা পৌরসভা। আপনার এখানে নিজের ব্লকটা বেছে নেবেন বা পৌরসভাটা বেছে নেবেন। এখান থেকে আপনি হয়তো এখান থেকে যদি আপনাকে যে কোনো একটা ডিস্ট্রিক্ট বেছে নেন, জেলা বেছে নেন, তো এখানে আপনার ব্লকটা বেছে নেবেন যে কোনো একটা। তো এখানে আপনার আধার নম্বরটা যে 12 ডিজিটের আধার নম্বর, সেই এখানে পরপর বসিয়ে দেবেন। তারপরে নিচে ফুল অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে স্থায়ী ঠিকানা, আপনার গ্রামের নাম, পোস্টের নাম, থানার নাম, ডিস্ট্রিক্টের নাম, পিন নাম্বার, এটা পুরোপুরিভাবে আপনি এখানে লিখে দেবেন। তারপরে এখানে পিনকোড, আপনার যে পিনকোড, সেই পিনকোডটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে নিচে আসুন, নিচে এসে আপনি দেখতে পাচ্ছেন এখানে ভোটার আইডি কার্ড নম্বর। যদি আপনার বয়স 18 বছরের ওপর থাকে তো নিশ্চয়ই আপনার কাছে ভোটার কার্ড থাকবে, নচেত যদি আপনার 18 বছরের নিচে বয়স হয় তো এখানে আপনার ভোটার কার্ড দেওয়ার কোনো কারণ নেই, তো আপনি এটা ছেড়ে দিতে পারেন। নচেত আপনার কাছে যদি ভোটার আইডি কার্ড থাকে তো আপনি এখানে জাস্ট নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে আছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, অর্থাৎ বিধানসভা কেন্দ্র নম্বর। আপনার ইলেকশন সভার যে বিধানসভা, সেই নাম্বার এখানে নামটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে বুথ নাম্বার, পার্ট নাম্বার, আপনার যে ইলেকশন বুথ নাম্বার হয় বা আপনার এলাকার পার্ট নাম্বার হয়, সেই বুথের নাম্বার বা পার্টের নাম্বার আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে নিচে চলে আসুন, এইখানটাই দেখতে পাচ্ছেন আপলোড আধার ডিঅ্যাক্টিভেশন লেটার, অর্থাৎ আধার নিষ্ক্রিয়করণ চিঠি আপলোড করুন, এখানে দেওয়া আছে। আধার কার্ড যে আপনার নিষ্ক্রিয় হয়েছে সেটা অনেকের ক্ষেত্রে পোস্টের মাধ্যমে একটা করে লেটার চলে আসে। যদি আপনার সেই লেটারটা আসে তাহলে আপনি সেটা ভালো করে ছবি তুলে বা স্ক্যান করে পিডিএফের মাধ্যমে এখানে জমা দিতে পারেন। আর নচেত যদি আপনার কাছে চিঠি না আসে আর আপনি এমনিতেই জানতে পারেন কি আপনার আধার কার্ডটা নিষ্ক্রিয় হয়ে গেছে, তো আপনি এটা ছেড়ে দিতে পারেন। তারপরে এখানে রিমার্ক অফ এনি, আপনার যে মন্তব্য করতে চান রাজ্য সরকারকে বা কোনো কিছুর আপনি মন্তব্য রাখতে চান, তো নির্দ্বিধায় আপনি আপনার বক্তব্য এখানে লিখে দেবেন। আপনি চাইলে এখানে এই পেজটাকে বড় করে নিতে পারেন, অনেকটাই বড় হয়ে যাবে, আপনি নির্দ্বিধায় যতটা খুশি আপনি লিখতে পারেন। পর আপনি দেখতে পাচ্ছেন এখানে your valid mobile number, আপনার মোবাইল নাম্বার চাইবে, আপনি একটা নিজের ভ্যালিড মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপরে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার ওই মোবাইলটাতে একটা ওটিপি আসবে, ওটিপিটা ক্লিক করবেন যাতে রাজ্য সরকার কন্ট্যাক্ট করতে পারে। তো জাস্ট এখানে ওটিপিটা দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। এতটুকুই ফর্ম আছে, আপনি সাবমিটে ক্লিক করলেই আপনার রাজ্য সরকারের এই রাজ্যে আধার সমস্যার পোর্টালে আপনার নথিটা জমা হয়ে যাবে। তো পরবর্তী সময়ে আপনাকে যেন রাজ্য যোগাযোগ করতে পারে। তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনার পরিচিতদের সুবিধার্থে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তো থাকুন।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।